রাধে রাধে বন্ধুরা, আমি পিঙ্কি আর আমার Pinki Gopal Lifestyle চ্যানেলে অনেক অনেক ভালোবাসা। কেমন আছো বন্ধুরা বলো? আর আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব যে রস রসমালাই ভাবে বানানো যায়। তার আগে আমি তোমাদের সাথে বলে দিচ্ছি, যারা আমার নতুন বন্ধু হয়ে আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো আর আমার নিত্য নতুন ভিডিওগুলো দেখার জন্য। তো চলো রসমালাই করতে কি কি জিনিসগুলো লাগবে তার আগে বলে দিই। গুঁড়ো দুধ লাগবে, এমনি গায়ে দুধ লাগবে, আর লাগবে সুজি, কাঠবাদাম বা আমল যে বাদামগুলো সেগুলো, ঘি লাগবে, চিনি লাগবে। সামান্য উপকরণ দিয়ে কিন্তু রসমালাই বাড়িতে বানিয়ে নিতে পারবে। তো এই যে আমি প্রথমে ঘি প্যানটার মধ্যে দিলাম, তারপরে ঘিটা গলিয়ে নিয়ে সুজিগুলো নাড়তে থাকবো, ভাজতে থাকবো। সুজিগুলো এমন করে ভাজবো যাতে পুড়ে না যায়, লাল লাল করে ভাজলে খুব ভালো হয়। তো দেখো এরকমভাবে এই রসমালাইটা বানাচ্ছে আমার মেয়ে গোপাল সোনাকে দেওয়ার জন্য। তো তোমরাও বাড়িতে কিন্তু এরকমভাবে রসমালাই বানিয়ে নিতে পারবে খুব কম সময়ের মধ্যে, খুব কম খরচের মধ্যে। দিয়ে দিলাম চিনি, চিনিটাও দিয়ে দিলাম আন্দাজ মতো করে। চিনিটা নাড়তে নাড়তে দেখো খুব সুন্দর, তারপরে দুধটা ঢেলে দিয়েছি। দুধটা ঢালার পরে এবার নাড়তে থাকবো, খুব গাঢ়ভাবে হয়ে যাবে। আর গাঢ় হয়ে যাওয়ার পরে এই সুজিটা আমি ঠান্ডা করতে দিয়ে দেবে, রাখিয়ে দেবে সাইড করে। দেখো এরকমভাবে নাড়তে নাড়তে কীরকম সুন্দরভাবে যে একটা আঠার মতন হয়ে যায়, ময়দার মতন, যেরকম আমরা ময়দা মাখি, আবার অনেকে চালের রুটি বানায় এরকমভাবে। তো দেখো খুব সুন্দরভাবে এরকমভাবে বানিয়ে পরে এই সুজিটাকে মানে ঠান্ডা করতে দিয়ে দিয়ে দেবো। ঠান্ডা না করলে এটা গোল গোল করা যাবে না। তা ঠান্ডা করতে দেওয়ার পর চলো তারপর তোমাদেরকে দেখাই যে আমি এবারে কী করব। এই রসমালাইটা আমরা বাড়িতে বানিয়ে নিতে পারবো খুব কম খরচা, কম মানে জিনিসপত্র লাগে, খুব সুন্দরভাবে আমরা মানে কেউ এলে খুব সুন্দর করে বানিয়ে দিতে পারি। সামনে দোকানপিট না থাকলে এরকমভাবে ঘরের মধ্যে কিছু জিনিস থাকলে আমরা কিন্তু মিষ্টি বানিয়ে মানে কুটুম আত্মীয়দেরকে দিতে পারবো অতি সহজে। দেখো তারপরে আমি এই চিনিটা দু চামচের মতো নিয়ে নিলাম। তারপরে এই চিনিটাকে গলিয়ে কালার নিয়ে আসবো, মানে একটু লাল লাল কালারটা হবে। তো তিন চার চামচের মতন দিচ্ছি। এই দেখো গরম হতে হতে দেখো লাল হয়ে আসবে, খুব সুন্দর রঙটা আসবে। রঙটার জন্য চিনিটাতে এরকম কালার আনার জন্য চিনিটাকে গলিয়ে নিচ্ছি।
দেখতে থাকো, সাথে থাকো, ভালো লাগবে। তো দেখো খুব সুন্দর কালারটা হলো, দেখেই বুঝতে পারছো যে কালারটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দরভাবে। আর আমার মেয়ে বানাচ্ছে আর আমি ফোনটা ধরে আছি। তো দেখো খুব সুন্দরভাবে বানিয়ে নিচ্ছে। মেয়ে খুব জিনিস বানাতে জানে, মানে ইচ্ছা আছে সব কিছু বানাবার, ইচ্ছার জন্য সব কিছু বানিয়ে বানিয়ে গোপাল সোনাকে ভোগ নিবেদন করে। এরকম দেখো একটু লাল লাল ধোঁয়া হয়ে যাবে। তারপরে দেখো দুধটা ঢেলে দিল। এই দুধটা ঢেলে দিয়ে কালারটা আসবে খুব সুন্দর, লাল রঙের দুধটা হয়ে যাবে, খুব সুন্দর দেখো কালারটা আসবে। এরকমভাবে নাড়তে নাড়তে দুধটার কালারও চলে আসবে আর দুধটা একটু ঘনও হয়ে যাবে। দেখো দেখতে পাবে খুব সুন্দর হয়েছে চিনিটা। তারপরে দিয়ে দিচ্ছে সেই গুঁড়ো দুধের। এই গুঁড়ো দুধটা কুড়ি টাকার প্যাকেট ছিল, এক প্যাকেটে দিয়েছি। তোমরা যদি এরকমভাবে বানিয়ে খাও ঘরে তো অবশ্যই সব কিছু আন্দাজ মতো করে নেবে। আর এই দুধটা মানে গরমের মধ্যে একটু ঢেলা ঢেলা হয়ে যায়, যেন গোল গোল হয়ে যাবে, সেই জিনিসটার জন্য আমি এই দুধটাকে মানে গলিয়ে গলিয়ে পুরো মানে যেন যাতে ঢেলা ঢেলা না হয় সেই জন্য এরকমভাবে করে নিচ্ছি। তারপরে দেখো দুধের কালারটা খুব সুন্দর চলে এসছে। দিয়ে দিলাম এলাচ। এলাচের গুঁড়ো হলে খুব ভালো হতো, এলাচের গুঁড়ো ছিল না, এলাচটাকে ভেঙে দুধের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম চিনি। চিনিটাও আন্দাজ মতো তিন চার চামচ করে দিয়ে দেওয়া হয়েছে। খুব সুন্দরভাবে এবার নাড়াতে নাড়াতে থাকবে। দুধের কালারটাও খুব সুন্দর হয়ে আসবে আর দুধটাও ঘন হয়ে যাবে আর খুব সুন্দরভাবে একটা স্মেল আসবে, মানে সুন্দর একটা গন্ধ আসবে এই এলাচটার জন্য। দেখো দুধটা ফুটে আসছে, খুব সুন্দরভাবে ফুটছে, গন্ধও খুব ভালো বেরিয়েছে। আর এই যে সুজিটাকে রেখে দিয়েছিল সেই সুজিটা এখন এই যে বেকিং পাউডার দিয়ে সুজিটাকে মাখবে। এটা আন্দাজ মতো করে নিয়েছি, তোমরা চাইলে এক দু চামচ করে নিতে পারো। এইবারে এই সুজিটার সাথে মেখে দেবে বেকিং পাউডারটা খুব সুন্দরভাবে। এটা দেওয়া হয় তার জন্য স্পঞ্জের মতো হয়ে যায়, আর স্পঞ্জের মতো মানে ফুলবে, রস ভর ভিতরে রসটা ঢুকবে, এই জন্য এই বেকিং পাউডারটা দেওয়া হচ্ছে। খুব সুন্দরভাবে দেখো মেয়েটা মেখে নিচ্ছে। যেরকম আটা মাখতে হয় সুন্দরভাবে থেসে থেসে মাখলে খুব ভালো হয়। সাথে একটু তেল নিয়ে নিয়েছে, আর এই তেলটা না দিলে হাতে লেগে যাচ্ছিলো, সেই জন্য তেলটা দিয়েছে। অবশ্যই তেলটা দেওয়া প্রয়োজন আছে, কারণ যে হাতে লাগবে সেটা আর লাগবে না। দেখো তারপরে ভালো করে একটা ডো করে নিয়েছে। তারপর হাতে তেল নিয়ে গোল গোল করে এবারে এরকম করে নিচ্ছে। এই যে দেখো দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে গোল গোল ডো করে নিচ্ছে। সব কটাই এরকমভাবে ডো করে নেবে। দেখো।
ডোগুলো যেরকম লুই আটার গোলা করে সেরকমভাবে করে নিচ্ছে। আর খুব সুন্দর ডিজাইনও করতে পারো তোমরা চাইলে। আর এই প্রথমবার ফার্স্টবার করেছে সেই জন্য এরকমভাবেই করছে। আরও যদি কখনো মানে বানানো হয় তাহলে অবশ্যই ভালো ডিজাইন করে বানাবে। দেখো খুব সুন্দরভাবে করে নিয়েছে ডোগুলো। তারপরে এই যে খুব সুন্দরভাবে হাতে তেল নিয়েছে, তেল না নিলে লেগে যেত। তারপরে যে কড়াইটা বসিয়ে দিয়েছে। আর দেখো সবগুলো ডিজাইন, বালুশাহির ডিজাইন করেছে, গোল গোল মিষ্টির ডিজাইন করেছে, খুব সুন্দর ডিজাইনগুলো করেছে। এবারে দেখো কড়াইটা গরম হতে দিয়েছে গ্যাসটা, গরমটা গরম হয়ে গেলে এইবারে কড়াইটার মধ্যে তেল দেবে। দেখো তারপরে তেলটা দিয়ে দেওয়ার পর তেলটা গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার পর এই যে গোল করে রেখে দিয়েছিলো সেই ডোগুলো তার তেলের মধ্যে একে একে করে ছেঁক মানে ছেড়ে দিচ্ছে। ছেড়ে দিলে আস্তে আস্তে করে দিচ্ছে, দিয়ে আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটা একটু জোর করবে, তারপরে ভালো করে সুন্দর করে সব কটা ভেজে নেবে। তেলটা কিন্তু গরম হতে হবে, কারণ ঠান্ডা তেলে ছাড়লে তলে লেগে যেতে পারে। তার জন্য তেলটাকে অবশ্যই গরম করে নেবে তোমরা। আর দেখো কত সুন্দরভাবে সবগুলো ভেজে নেবে। এই রসমালাইটা খুব সুন্দরভাবে হয়, তোমাকে দোকানে যাওয়ার দরকার হবে না, ঘরেই দু চারটা জিনিস থাকলেই আমরা ঘরেই বানিয়ে নিতে পারবে। বা কোনো অতিথি যদি বাড়ির মধ্যে আসে তো সামনে যদি দোকানদানি না থাকে তাহলে এরকমভাবে রসমালাই বানিয়ে এবং অতিথির সেবা করা যাবে। তো দেখো সুন্দর করে ভালো কটা করে সব কটা ভেজে নিল, খুব সুন্দরভাবে ভাজা গেছিলো। এই দেখো তারপরে যে দুধটা ছিল সেটার মধ্যে দুধের মধ্যে সব কচ মানে যেটা ভেজে রেখেছিলো সেগুলো সব মিশিয়ে দিল। আবার এই দিকে ভাজছে আর ওইদিকে দুধের মধ্যে ছেড়ে দিচ্ছে। খুব সুন্দরভাবে রসমালাইটা হয়েছে। আর দেখো খুব সুন্দরভাবে রসমালাইটা আমার গোপাল সোনার জন্য এই যে প্লেটে রেডি করে নিয়েছে। তার মধ্যে উপর থেকে দিয়ে দিয়েছিল ওই যে বাদামগুলো কেটে রেখেছিলাম, এটা আর দেখাতে পারলাম না, অনেকটাই দেরি হয়ে গেছিলো গোপালকে ভোগ দেওয়ার জন্য, সেই জন্য ওইটা উপর থেকে ছড়িয়ে দিয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। হরে কৃষ্ণ, রাধে রাধে, সবাই ভালো থাকবে।